দেওয়া হচ্ছে। আজকে ইসলামকে জঙ্গির সঙ্গে মিলিয়ে নিচ্ছে, আজকে আমার ইসলামকে জঙ্গির সঙ্গে মিশাচ্ছে। আমার ইসলামে এই বিষয় এত কঠিন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে তিনি বলে দিয়েছেন আমাদের ঘরে, উম্মতকে তিনি শিক্ষা দিয়েছেন পাওয়া যায়। কিন্তু নবী বলেছেন যদি কোনো মুসলমান অমুসলিমের উপর অত্যাচার করে, তাকে হত্যা করে, তাকে খুন করে অর্থের লোভে কোনো কারণে, আল্লাহর রাসূল বলেছেন যে সে জান্নাতের সুগন্ধ পাবে না। জান্নাতে যাওয়া তো অনেক দূরের কথা। হাদিস শরীফে এটাও এসেছে, কেউ যদি কোনো অমুসলিমকে মানে তার মাল ছিনিয়ে নেয়, তার উপর টর্চার করে, জুলুম করে, তার অর্থ আত্মসাৎ করে, নবী পাক বলেছেন যে আমি নবী কাল কিয়ামতের ময়দানে সেই অমুসলিমের পক্ষ নিয়ে মুসলিমের বিরুদ্ধে আল্লাহর আদালতে বিচার দেবো। তাহলে বলেন আমার ইসলাম এই সমস্ত বিষয়টি কতটা দূরে এটা হলো। আমার ভারতবর্ষে কার ফ্রিজে কি রাখা আছে সেটা সন্ধান হয়ে যাচ্ছে, সেটাই মিডিয়ায় প্রচার হয়ে যাচ্ছে। আজকে পুলওয়ামার আমার দেশের বিয়াল্লিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ জন সেনাকে হত্যা করা হলো, তার এখনো কোনো সমাধান হলো না কেন? উরি হয়েছে, একের পর হয়ে যাচ্ছে, সমাধানটা কই? অন্যায়কারীদের অ্যারেস্ট করা হচ্ছে না কেন? এটা কি দেশের মানে যারা দায়িত্ব নিয়ে আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে যারা দায়িত্ব আছে, তাদের কি দায়িত্ব পড়ছে না? তাদেরকে বিপরীতে একটা মানে কোনো অন্যায় হলো সম্প্রদায় ঠেলে দিয়ে নিজেদের দায় হালকা করে দিলে হলো? কোনোদিন হলো না এটা। তাই আমাদের ভাবতে হবে এগুলি। আমরা ধর্ম খুঁজছে, তাহলে রাম রহিম গুরমিত সিং কোন সম্প্রদায়ের? সে সে তো তার ডেরার মধ্যে মানে অসংখ্য মহিলার সঙ্গে ধর্ষণ করেছে, রেপ করেছে এবং মানুষদের হত্যা করে তার ডেরার নিচে পুঁতে রেখেছে। আজকে আশারাম বাপু সে কোন সম্প্রদায় বলেন আপনি আমাকে? আজকে আসিফা আমার বোন Kashmir এ, যাকে দিনের পর দিন বিশেষ কোনো সম্প্রদায় ধর্মীয় জায়গায় তাকে বন্দি করে রেখে বাপ বেটা একটা পুলিশ অফিসার এবং একজন পুরোহিত, সে দিনের পর দিন তাকে ধর্ষণ করা হলো, একটা বাচ্চা অল্প বয়সে একটা মেয়েকে, আসিফা বলে বোন, তাহলে সেখানে ধর্ম খুঁজে হবে? সেখানে আমি কি বলবো সে ওই সম্প্রদায় তাকে শাস্তি দাও? এটা আমাদের উচিত না। সে অন্যায় করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে। আপনার প্রিয়াঙ্কা রেড্ডি বলে আমার একটা বোন বিগত বেশ কয়েক বছর আগে তাকে হত্যা মানে তাকে ধর্ষণ করে তাকে আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। ধর্ম খুঁজবো সেখানে আমি? আজকে আমরা এই ধর্মের খেলায় খেলতে ব্যস্ত বলে আজকে আমাদের এই পরিস্থিতি হচ্ছে। আজকে আমার ধর্মের কোন হিন্দু অসুবিধায় পড়লে প্রত্যেকটা মুসলমানের উচিত, প্রত্যেকটা সম্প্রদায়ের উচিত তার পাশে গিয়ে দাঁড়ানো। কোন মুসলিম অত্যাচারিত হলে প্রত্যেক সম্প্রদায়ের লোকেদের উচিত তার পাশে গিয়ে দাঁড়ানো। কোন খ্রিস্টান, দলিত, আদিবাসী, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, যে কোনো সম্প্রদায়ের ভারতবর্ষে কেউ অত্যাচারিত হলে, কেউ কোনো বিপদে পড়লে, কাউকে কেউ টর্চার করলে সমস্ত সম্প্রদায়ের ব্যক্তিদের উচিত যে তার পাশে দাঁড়িয়ে সেই নোংরা লোকটার প্রতিবাদ করা। যদি আমরা এই মানসিকতা, এই মনোভাব, এই চিন্তাধারা, এই টেন্ডেন্সি আমরা তৈরি করতে পারি, তাহলে আমার ভারতবর্ষে আমি মনে করি শান্তি ফিরে আসবে এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ শান্তির সাথে বসবাস করতে। তাছাড়া আগামী দিন যেভাবে আগাচ্ছে শান্তি আসাটা খুব মুশকিল বলেই মনে হচ্ছে, যেভাবে মানুষের চিন্তাধারাকে মুভমেন্ট করে দেওয়া হচ্ছে। আজকে ইসলাম প্রথম Kashmir এ যে জিনিসটা হয়েছে প্রোগ্রামে, এটা খুবই নিন্দনীয়, এর বিরোধিতা করছি এবং যে জঙ্গিরা এই কার্যকলাপ চালিয়েছে তাদের অবিলম্বে তাদের করে চিহ্নিত করে ভারতবর্ষের প্রকাশ্য রাস্তায় তাদের করে ফাঁসি দেওয়া হোক, কঠোর শাস্তি দেওয়া হোক, তাতে করে আগামী দিন এরকম জঘন্য কিছু কাজ করতে যেন মানুষ ভয় খায়। আজকে দিনের পর দিন যেভাবেই কার্যগুলো বেড়ে যাচ্ছে, মানুষের মধ্যে থেকে ভয় উঠে যাচ্ছে, কারণ তাতে করে আইনত শাস্তি দেওয়া হচ্ছে না। আজকে বলেন পুলওয়ামায় যে কেসটা হয়েছে, ছ বছর হতে গেল, আমার ভারতবর্ষের চল্লিশ থেকে বিয়াল্লিশ জন সেনাকে আমরা হারালাম। আজকে বলেন তো এই চল্লিশ থেকে বিয়াল্লিশ জন সেনাকে কারা হত্যা করেছে? তাদের এখনো পর্যন্ত কোনো সন্ধান পাওয়া গেল না, তাদের করে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা গেল না।
আজকে দিনের পর দিন এই বিষয়গুলিকে সেইভাবে যখন ঘটছে তখন হই হই রই রই একটা ব্যাপার থাকছে, পরে জিনিসটা ধামাচাপা পড়ে যাওয়ার জন্য আজকে দিনের দিন এই নোংরা কার্যকলাপ বেড়ে যাচ্ছে। তাই এই জিনিসের বিরোধিতা করছি। এবং আমি ভারতবর্ষে যারা সেনাপ্রধান আছেন, ডিফেন্সে যারা আছেন, তাদের কাছে অনুরোধ জানাচ্ছি অবিলম্বে এতে করে অ্যারেস্ট করে এত কঠিন শাস্তি দেওয়া হোক যেন আগামী দিন মানুষ এই কার্যকলাপের সঙ্গে মানে জড়িত হতে যা ভয় খায়। দু নম্বর যে বিষয়টা, গোটা ভারত জুড়ে যে একটা সাম্প্রদায়িক একটা ব্যাপার চলছে, এমন একটা জায়গায় ভারতবর্ষে পৌঁছে গিয়েছে, এটা শুধু এই Kashmir এর ইস্যুকে নিয়ে নয়, এটা আমরা বিগত কয়েক বছর ধরেই দেখছি। খাবার মানে দোকানে খাবার থেকে শুরু করে মানে দোকানের সামনে নাম লেখা থেকে শুরু করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে একটা সাম্প্রদায়িক একটা টান টান ব্যাপার গোটা ভারত জুড়ে চলছে। এটা আমার ভারতের জন্য একটা অনুচিত এবং এটা একজন নিরীহ মানুষ, সেটা যে সম্প্রদায় হোক, সে কোনোদিন পছন্দ করে না এবং মানে মানুষত্বের মধ্যেও এটা কিন্তু বাধা দেয়, বিবেকে বাঁধে এগুলি। তাই এই কার্যকলাপ যারা করছে তারা অন্যায় করছে। আমি গতকালকার ভিডিও দেখলাম, আপনার সম্ভবত আগ্রার আশপাশের ভিডিও, মানে লাইভ করে বলছে দুজন মোল্লাকে মেরেছি, যখন ছাব্বিশের বদলা ছাব্বিশশো না নেবো আমাদের এই কার্যকলাপ বন্ধ হবে না, আমরা স্বীকার করছি আমরা মেরেছি। এটা কি জঙ্গিপনা? এদের বিরুদ্ধে কি শাস্তি নেওয়া হবে? এটাও তো এক প্রকার জঙ্গি, এরাও তো এক প্রকার আইনকে হাতে তুলে জঙ্গিগিরি চালিয়ে যাচ্ছে। তাই এই যে একটা ধর্মকে অ্যাঙ্গেল করে এই যে কার্যকলাপ, এটা কিন্তু সত্যি নিন্দনীয়। এটা মানুষের মানসিকতার একটা নোংরা ছাড়া কিচ্ছু না। আপনি দেখেন গত কয়েক মাস আগে হরিয়ানায় একটা গাড়িকে প্রায় মানে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার ধাওয়া করার পরে যখন তাকে নিজের কাবুর মধ্যে আনতে পারলো না, লাস্টে কি করলো, অন্য গাড়ি থেকে গুলি করলো। গোরক্ষণ নামে অন্য গাড়িতে মুসলিম ভেবে গুলি করলো। পরে জানা গেল আঠারো থেকে উনিশ বছর বয়স আরিয়ান মিশ্রা বলে একজন অল্প বয়সের ছেলে তাকে হত্যা করে দিল। তার মা বাবা যখন একে অ্যারেস্ট করে জিজ্ঞাসা করলো কি ব্যাপার, তুমি কেন মারলে, তখন সে বলছে আমি মুসলিম মনে করেছি। তাই এটাও তো এক প্রকার ধর্মীয় অ্যাঙ্গেলে জঙ্গিগিরি। আমি Kashmir এর সঙ্গে এই ইস্যুটা মেলাচ্ছি না, বাট এই চিন্তা, এই ন্যারো মাইন্ড আজকে মানুষের মধ্যে ঢুকে গিয়েছে, এটাকে বার করতে হবে, সবাইকে চেষ্টা করতে হবে। আজকে ইসলামকে কেন টার্গেট করা হচ্ছে? তাই আমি অন্য সম্প্রদায়কে টার্গেট করতে বলছি, এটাও আমি বলছি, আমার বলার উদ্দেশ্য এটাই, এই নোংরা লোকগুলিকে আমাদের বেছে বেছে বার করতে হবে এবং সমস্ত সম্প্রদায়ের ধর্মগুরুদের দায়িত্ব নিতে হবে। আজকে যদি ইসলাম সম্প্রদায়, সনাতন আছেন, খ্রিস্টান আছেন, দলিত আছে, আদিবাসী আছে, জৈন আছে, বিভিন্ন সম্প্রদায়, পাঞ্জাবি, গুজরাটি, শিখ, বৌদ্ধ আছে, বিভিন্ন সম্প্রদায় যারা আছে, তাদের ধর্মগুরুতে করে একের অধিক ভাগ এক মাস ছাড়া ছাড়া না হলে দু মাস ছাড়া ছাড়া এক জায়গায় বসে যে যার সম্প্রদায়ের ব্যক্তিতে করে তাদের মাথা থেকে এই নোংরা চিন্তাগুলোকে বার করার চেষ্টা করতে হবে, নাহলে আগামী দিন ভারতবর্ষ খুব নোংরা জায়গায় পৌঁছে যাবে।
আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, যখনই যে কোনো ঘটনা ঘটছে সেটা আপনার যে কোনো হত্যাকাণ্ড হতে পারে, যে কোনো চুরি ডাকাতি হতে পারে বা ধর্ষণ, শ্লীলতাহানি, যাই হোক, সব জায়গাতেই ধর্ম খোঁজা হচ্ছে। মানে যে ধর্ষক, সন্ত্রাসী বা চোর বা ডাকাত বা যাই হোক, তার সবসময় ধর্ম খোঁজা হচ্ছে। এটা কিভাবে দেখছেন?
দেখেন, এটাই তো অন্যায়। মানুষের চিন্তাটা কি হয়েছে? মানুষের চিন্তা এটা নাই যে কে অন্যায় করলো বা কি অন্যায় করলো। মানুষের চিন্তা হয়ে দাঁড়াচ্ছে ও কোন সম্প্রদায়ের। ধর্ম থেকে বিচার করাটা কিন্তু এটা বিচারকে মানে হালকা করে দেওয়া হলো। অন্যায় থেকে বিচার করা হোক, যে অন্যায় করবে তার শাস্তি দেওয়া হোক, সেটা যে সম্প্রদায় হোক, যে ধর্মের সঙ্গে সে বিলং করুক, যে ধর্ম সে পালন করে চলুক, অন্যায় যে করবে তাকে শাস্তি পেতেই হবে। আইন, ভারতবর্ষের আইন এখনো জীবিত আছে, ভারতবর্ষে এখনো আইনকে প্রাধান্য দিয়ে দেশ চলছে। তাই এই আইনে তাকে শাস্তি দেবে, এই চিন্তা রাখতে হবে। আজকে আপনি দেখেন ধর্ম খুঁজছে, তাহলে রাম রহিম গুরমিত সিং কোন সম্প্রদায়ের? সে সে তো তার ডেরার মধ্যে মানে অসংখ্য মহিলার সঙ্গে ধর্ষণ করেছে, রেপ করেছে এবং মানুষদের করে হত্যা করে তার ডেরার নিচেই পুঁতে রেখেছে। আজকে আশারাম বাবু সে কোন সম্প্রদায় বলেন আপনি আমাকে? আজকে আসিফা আমার বোন Kashmir এ, যাকে দিনের পর দিন বিশেষ কোনো সম্প্রদায় ধর্মীয় জায়গায় তাকে বন্দি করে রেখে বাপ বেটা একটা পুলিশ অফিসার এবং একজন পুরোহিত, সে দিনের পর দিন তাকে ধর্ষণ করা হলো, একটা বাচ্চা অল্প বয়সের একটা মেয়েকে, আসিফা বলে বোন, তাহলে সেখানে ধর্ম খোঁজা হবে? সেখানে আমি কি বলবো সে ওই সম্প্রদায় তাকে শাস্তি দাও? এটা আমাদের উচিত না। সে অন্যায় করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে। ও আপনার প্রিয়াঙ্কা রেড্ডি বলে আমার একটা বোন, বিগত বেশ কয়েক বছর আগে তাকে হত্যা মানে তাকে ধর্ষণ করে তাকে আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। ধর্ম খুঁজবো সেখানে আমি? আজকে আমরা এই ধর্মের খেলায় খেলতে ব্যস্ত বলে আজকে আমাদের এই পরিস্থিতি হচ্ছে। আজকে আমার ধর্মের কোন হিন্দু অসুবিধায় পড়লে প্রত্যেকটা মুসলমানের উচিত, প্রত্যেকটা সম্প্রদায়ের উচিত তার পাশে গিয়ে দাঁড়ানো। কোন মুসলিম অত্যাচারিত হলে প্রত্যেক সম্প্রদায়ের লোকেদের উচিত তার পাশে গিয়ে দাঁড়ানো। কোন খ্রিস্টান, দলিত, আদিবাসী, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, যে কোনো সম্প্রদায়ের ভারতবর্ষে কেউ অত্যাচারিত হলে, কেউ কোনো বিপদে পড়লে, কাউকে কেউ টর্চার করলে সমস্ত সম্প্রদায়ের ব্যক্তিদের উচিত যে তার পাশে দাঁড়িয়ে সেই নোংরা লোকটার প্রতিবাদ করা। যদি আমরা এই মানসিকতা, এই মনোভাব, এই চিন্তাধারা, এই টেন্ডেন্সি আমরা তৈরি করতে পারি, তাহলে আমার ভারতবর্ষে আমি মনে করি শান্তি ফিরে আসবে এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ শান্তির সাথে বসবাস করতে। তাছাড়া আগামী দিন যেভাবে আগাচ্ছে, শান্তি আসাটা খুব মুশকিল বলেই মনে হচ্ছে, যেভাবে মানুষের চিন্তাধারাকে মুভমেন্ট করে দেওয়া হচ্ছে। আজকে ইসলামকে জঙ্গির সঙ্গে মিলিয়ে নিচ্ছে, আজকে আমার ইসলামকে জঙ্গির সঙ্গে মিশাচ্ছে। আমার ইসলামে এই বিষয় এত কঠিন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে তিনি বলে দিয়েছেন আমাদের ঘরে, উম্মাতকে তিনি শিক্ষা দিয়েছেন, আল্লাহ পাক তিনি এই বিষয়ে আমাদের ঘরে যে শিক্ষা দিয়েছেন কোরআন শরীফের মধ্যে। আমার নবী বলেছেন যে, আপনার বুখারী শরীফে একটা রেওয়ায়াত আছে, মুসলিম শরীফের রেওয়ায়াত আছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো আপনার অমুসলিমকে, যে ব্যক্তি কোনো অমুসলিমকে চুক্তি করে অর্থের বিনিময়ে বা অন্যায়ভাবে হত্যা করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে জান্নাতের সুগন্ধটা পাবে না। হাদিস শরীফে এসেছে জান্নাতের সুগন্ধি চল্লিশ বছরের পথ এতটা দূর থেকে জান্নাতের খুশবু পাওয়া যায়। কিন্তু নবী বলেছেন যদি কোনো মুসলমান অমুসলিমের ওপর অত্যাচার করে, তাকে হত্যা করে, তাকে খুন করে অর্থের লোভে কোনো কারণে, আল্লাহর রাসূল বলেছেন যে সে জান্নাতের সুগন্ধ পাবে না। জান্নাতে যাওয়া তো অনেক দূরের কথা। হাদিস শরীফে এটাও এসেছে কেউ যদি কোনো অমুসলিমকে মানে তার মাল ছিনিয়ে নেয়, তার উপর টর্চার করে, জুলুম করে, তার অর্থ আত্মসাৎ করে, নবী পাক বলেছেন যে আমি নবী কাল কিয়ামতের ময়দানে সেই অমুসলিমের পক্ষ নিয়ে মুসলিমের বিরুদ্ধে আল্লাহর আদালতে বিচার দেবো। তাহলে বলেন আমার ইসলাম এই সমস্ত বিষয়তে কতটা দূরে রেখেছে। কিন্তু বর্তমান সময় সন্ধিক্ষণে মানুষের ব্রেন, চিন্তা ভাবনাকে এমনভাবে মুভমেন্ট করা হচ্ছে, ইসলামকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তারা তাদের জানা উচিত তারা নিজেরাই কিন্তু ক্ষতি করছে, পরিবেশকে নষ্ট করছেন। তাই সকলের উচিত সম্প্রদায়কে গালি না দিয়ে অন্যায়কারীকে গালি দেন, অন্যায়কারীকে শাস্তি দেন। আজকে আপনি বলেন, আজকে Kashmir এর যে কেসটা হয়েছে, যারা করেছে তাদের তো কি ভাষায় তাদের মানে ধিক্কার জানাবো বা তাদের মানে কি শাস্তি দেওয়া হবে, যতই কঠিন শাস্তি দেন কম হয়ে যাবে। কিন্তু আমার জানার বিষয় এখানে যে এখানে Kashmir যেটা ভারতবর্ষের একটা সেন্সিটিভ জায়গা, যেখানে কুড়ি হাত ধরে ধরে ডিফেন্সের মানে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা থাকে, সেখানে কেন প্রশাসন নাই বলেন আপনি? সেখানে মানে বিভিন্ন নিউজ চ্যানেল আমরা জানতে পারছি যাদের ভাইকে হত্যা করা হয়েছে, তারা বলছেন যে দেড় ঘন্টা ওইখানে পড়ে আছে, দেড় ঘন্টা পড়ে আছে গুলি লাগা অবস্থায়, একটা প্রশাসনের একটা ডিফেন্সের কোনো ব্যক্তি আমাদেরকে সাহায্যের জন্য আসে না। কার ইন্ধনে এমন হয়েছে বলেন? একটা সেনা প্রধানের ভিডিও শুনছিলাম যে সেখান থেকে কেন সেনা ছাউনি কেন সরিয়ে নেওয়া হয়েছে, সেনাদের কেন ওখান থেকে হাঁটিয়ে নেওয়া হয়েছে। আজকে বলেন পুলওয়ামার অ্যাটাক হলো, আমার ভারতবর্ষে কার ফ্রিজে কি রাখা আছে সেটার সন্ধান হয়ে যাচ্ছে, সেটাই মিডিয়ায় প্রচার হয়ে যাচ্ছে। আজকে পুলওয়ামার আমার দেশের বিয়াল্লিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ জন সেনাকে হত্যা করা হলো, তার এখনো কোনো সমাধান হলো না কেন? উরি হয়েছে, একের পর তো হয়ে যাচ্ছে, সমাধানটা কই? অন্যায়কারীদের অ্যারেস্ট করা হচ্ছে না কেন? এটা কি দেশের মানে যারা দায়িত্ব নিয়ে আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে যারা দায়িত্ব আছে, তাদের কি দায়িত্ব পড়ছে না? তাদেরকে বিবৃতি একটা মানে কোনো অন্যায় হলো সম্প্রদায় থেকে ঠেলে দিয়ে নিজেদের দায় হালকা করে দিলে হলো? কোনোদিন হলো না এটা। তাই আমাদের ভাবতে হবে এগুলি, আমরা যারা দেশবাসী আছি সমস্ত সম্প্রদায় ব্যক্তি ভাবতে হবে যে আজকে আমাদের মধ্যে এই দ্বন্দ্ব তৈরি হচ্ছে কেন, কেন দ্বন্দ্ব তৈরি? আপনি আপনার জায়গায় আপনার স্বাধীনতা দিয়ে বাস করছেন, আমি আমার জায়গায় আমার স্বাধীনতা দিয়ে বাস করছি, কিন্তু আমাদের ধর্মের খেলা খেলা মত্ত হয়ে গেলাম আমরা। তাই এই নোংরা লোকেদের চিহ্নিত করতে হবে এবং দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে তানাদেরও এই তানাদের বোর্ডের এই দায়িত্ব পড়ে যে কারা অন্যায় করেছে এবং কেন সেখানে সেনাদের এত গাফিলতি ছিল, এই বিষয়টা দেখা বিষয় আছে।